নমস্কার বন্ধুরা, আজ আবারও একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো আজ বানিয়েছি আমি মিষ্টি। তো মিষ্টিটা হলো গোলাপ জাম। আর দেখুন কীরকম তুলতুলে নরম আর রসালো হয়েছে। তো এরকম মিষ্টি বানাতে গেলে বন্ধুরা যা যা উপকরণ লাগে সবটাই বলে দেবো। আর অনুরোধ করছি বন্ধুরা আপনাদের কাছে, প্রথম থেকে শেষ অবধি রেসিপিটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর যদি আপনারা কেটে কেটে দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না আমি মিষ্টিটাতে কী কী উপকরণ দিচ্ছি। আর আমি এখানে এক বাটি আমুল গুঁড়ো দুধ নিয়েছি। তো আপনারা কিন্তু লুজ দুধ যেটা পাওয়া যায় সেটাও কিন্তু নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তো আমি এখানে নিয়েছি একশো গ্রাম দুধ আর এক চামচ দিলাম ময়দা আর হাফ চামচ দেবো বেকিং পাউডার, দিয়ে ভালো মতো মিশিয়ে নেব। আর বন্ধুরা আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা বেল আইকনটি টাচ করে দেবেন। যখনই কোনো রেসিপি আমি আপলোড করব সবচেয়ে প্রথমে আপনারা দেখতে পাবেন। আর যদি ফেসবুক থেকে দেখছেন তাহলে পেজটি ফলো করে নেবেন এরকম নানা ধরনের রেসিপি দেখার জন্যে। তো এখানে দেখুন দিয়ে দিলাম দু চামচ ঘি। তো ঘিটা দিয়ে আবারও আমি কিন্তু দুধটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর যেটা করব বন্ধুরা দেখাচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি বন্ধুরা, আর বাটিতে ছিল দুশো গ্রাম চিনি। তো চিনিটার মধ্যে যে বাটির আমি এক বাটি চিনি দিয়েছিলাম সেই বাটির কিন্তু দু বাটি জল দিলাম। এখানে কিন্তু আড়াই বাটি জলও দেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই। আর এখানে আমি তিনখানা এলাচ ভেঙে দিয়ে দিলাম। আপনারা চাইলে গোলাপ জলও দিতে পারেন, আমি যেহেতু এলাচটা পছন্দ করি তাই এলাচটাই দিলাম। আর এই দিয়ে কিন্তু হাত দিয়ে কিন্তু ভালো মতো ডলে ডলে আমি কিন্তু ময়দা আর দুধটা কিন্তু মিশিয়ে নিয়েছি। আর যেহেতু বেকিং পাউডার দিয়েছি তো আমি জলের পরিমাণটা কিন্তু একটু বুঝে দিতে হবে। তো এখানে দেখুন প্রথমে আমি দুই চামচ জল দিলাম, দিয়ে কিন্তু ভালো মতন আবারও দুধটা মেখে নেব। তো মেখে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি যে আবার পরে জল লাগবে কি না। তো দেখুন ছানার মতন হয়ে গেছে। তো আরও দুই চামচ আমি জল দেব। জল দিয়ে আমি ভালো মতন আবারও কিন্তু মাখবো। আমি কিন্তু একবারে জল দেবো না বন্ধুরা, বেশি জল পড়ে গেলে কিন্তু দুধটা পাতলা হয়ে যাবে, তখন কিন্তু মিষ্টি বানানো যাবে না। আর অল্প অল্প করে চামচ মেপে যদি জল দেওয়া যায় তাহলে দুধটা ভালোভাবে মাখা যাবে, আর মাখাটা কিন্তু আটার মতন হবে, খুব কিন্তু শক্ত হবে না, আবার খুব কিন্তু নরম হবে না। যদি বেশি শক্তভাবে মেখে দেওয়া যায় তখন কিন্তু মিষ্টি ফেটে যাবে, আবার যদি বেশি নরম হয়ে যায় তখন কিন্তু যে মিষ্টির যে গোলাগুলো বানাবো সেগুলো কিন্তু বানানো যাবে না, হাতে লেগে যাবে। তো দেখুন আমি এইভাবে কিন্তু ভালো মতন মেখে নিচ্ছি, আর এইভাবে ঠিক আপনারাও মেখে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিটা বানানো হবে। তো এরপরে দেখাচ্ছি আমি কীভাবে মিষ্টিগুলো বানাবো। তো এই দেখুন এইভাবে গোল করে নিলাম ভালো মতন মেখে। এরপর আমি এখান থেকে কিছু নেচি কেটে নেব। তো এই যে হাতে ডলার সময় যখন পিছলে পিছলে যাচ্ছে বন্ধুরা, এটা কিন্তু হবে যেহেতু হাতে ঘি লেগে আছে। তো ঘিটা কিন্তু খুবই দরকার দেওয়া, ঘিটা না দিলে কিন্তু প্লেটে লেগে যাবে দুধটা, আর হাতেও লেগে যাবে, ছাড়াতে পারবেন না। তো ঘি দরকার। তো এইভাবে আমি ছটা নেচি কেটে নিয়েছি, আর এবার হাতের মধ্যে রেখে আমি চাপ দিয়ে দিয়ে মিষ্টিটা বানিয়ে দেখাবো।
আর বন্ধুরা, নেচিগুলো যখন গোল আকার দেবেন মিষ্টি, তখন দেখবেন গায়ে যেন কোনো দাগ না থাকে ফাটল, তাহলে কিন্তু যখন ভাজবেন তখন কিন্তু মিষ্টিগুলো ফাটা ফাটা হয়ে যাবে, আর যখন রসে ছাড়বেন তখন কিন্তু একেবারে ভেঙে যাবে। তো এইভাবে একদম সুন্দরভাবে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে। তাই আমি প্রত্যেকটা নেচি দেখুন ভালো করে মিষ্টি বানিয়ে নিয়েছি গোল গোল করে। আর এদিকে যে শিরাটা বানাতে দিয়েছিলাম, তো শিরার ওপরে দেখুন ফেনাটা ভেসে উঠছে। তো এই ফেনাটা ফেলে দেবো, এটা চিনির একটু ময়লা, তো এইটা ফেলে দিলে মিষ্টিগুলো খেতে ভালো হবে আর দেখতেও ভালো হবে। তো আমি পাঁচ মিনিট মতো শিরাটা ফুটিয়ে নিয়েছি। খুব একটা রসটা কিন্তু আমি ঘন করব না, বেশি ঘন হয়ে গেলে তখন আমি মিষ্টির মধ্যে টানতে চাইবে না। তো দেখুন আমি একটু পাতলার মধ্যেই রেখেছি রসটা। এরপর আমি ঢাকা দিয়ে এটা সরিয়ে দেবো। এরপর যেটা করব বন্ধুরা, কড়াই আবারও বসিয়ে দিচ্ছি, সেই কড়াই ধুয়ে ওই কড়াই দিয়ে দিচ্ছি এক বাটি তেল। তো বাটিতে ছিল দুশো গ্রামের কাছাকাছি সাদা তেল, আর মিষ্টিগুলো কিন্তু সাদা তেলেই ভাজতে হবে। আর যখন মিষ্টিগুলো ভাজবেন বন্ধুরা, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একেবারে লো করে দিতে হবে, আর তেলটা যেন খুব একটা গরম না থাকে, আঙুল চুবালে যেন আপনি বুঝতে পারেন যে হ্যাঁ তেলটা গরম হয়েছে, ঠিক সেই অবস্থাতে মিষ্টিগুলো দিতে হবে। দেওয়ার পর এইভাবে কড়াইটাকে নাড়িয়ে নাড়িয়ে মিষ্টিগুলো কিন্তু উলট পালট করতে হবে, খুন্তি দিয়ে কিন্তু নাড়া যাবে না। আর মিষ্টি ভাজার সময় বন্ধুরা গ্যাসটা তো লো রাখবেন, তার কারণে কিন্তু পনেরো থেকে কুড়ি মিনিট সময় লেগে যেতে পারে মিষ্টিগুলো ভাজতে, কারণ হালকা আছে হালকা হালকাভাবে ভাজা হবে। আপনি যদি হাই আঁচে ভেজে দেন তাহলে কিন্তু মিষ্টিগুলো ওপরটা কালো হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। তাই হালকা আঁচে বেশ অনেকক্ষণ সময় ধরে মিষ্টিগুলো একটু ধ্যান দিয়ে ভাজতে হবে। তো দেখুন আমি তুলে দেখাচ্ছি একটা মিষ্টি আপনাদের, এই দেখুন কালারটা কতটা ডিপ এসছে। তো এইভাবেই কিন্তু একটু লাল করে ভাজতে হবে। তো যখন আপনারা রসে দেবেন মিষ্টিটা তখন কিন্তু নিজের রঙটা মিষ্টি ধরে রাখতে পারবে। আর যখন ভাজবেন বন্ধুরা মিষ্টিগুলো কিন্তু তেলের ওপর ভেসে উঠবে। তো আমি যেহেতু কম তেল দিয়েছি যার জন্য আপনাদের বোঝাতে পারলাম না যে মিষ্টিগুলো কিন্তু তেলের ওপরেই রয়েছে। তবে রসে যখন ছাড়বো তখন দেখবেন মিষ্টিগুলো কিন্তু ভাসবে। যদি ভেসে যায় তাহলে ভাববেন যে মিষ্টিটা ভালো মতন ভাজা হয়েছে, আর যদি রসে ডুবে যায় তাহলে ভাববেন মিষ্টিটা কিন্তু ভাজা হয়নি কি কাঁচা রয়েছে। আর বন্ধুরা প্রথম থেকে শেষ অবধি যদি রেসিপিটা দেখেছেন আশা করি একটা লাইক করে আমাকে সাপোর্ট করবেন। আর এদিকে দেখুন রসটা আমি ঢাকা খুলে দেখালাম, এ দেখুন মিষ্টিগুলো ছাড়ছি, দেখেছেন তো প্রত্যেকটা মিষ্টি রসের ওপর ভাসছে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে মিষ্টিটা কতটা ভালো হয়েছে। আর বাড়িতে যখন বানাবেন বন্ধুরা ঠিক এইভাবেই বানাবেন, একদম ধ্যান দিয়ে, তাহলে কিন্তু মিষ্টিগুলো তেলে যেরকম ভাসবে রসের মধ্যেও ভাসবে। আর তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের জন্য কিন্তু আমি ঢেকে রেখে দিয়েছিলাম। তারপর আপনাদের খুলে দেখাচ্ছি যে মিষ্টিগুলো কতটা সুন্দর হয়েছে। তো দেখুন রসটা প্রায় টেনে গেছে অর্ধেকের বেশি। আর মিষ্টিটা তুলে দেখাবো আপনাদের চামচ দিয়ে যে কতটা সুন্দর হয়েছে।
আর বন্ধুরা, ভাজার সময় আপনারা দেখলেন যে রঙটা কতটা সুন্দর ছিল মিষ্টির। আবার রসে দেওয়ার পরে দেখুন রসটা টেনে গিয়েও কিন্তু মিষ্টির রঙটা একই রকমই রয়েছে। আর এই মিষ্টিটা কিন্তু এতটাই নরম হয়েছে বন্ধুরা, আপনাদের কেটে আমি নিশ্চয়ই দেখাবো, কিন্তু এতটা নরম হয়েছে যে মুখে দিলেই কিন্তু মুখে মিলে যাবে, এতটা সুন্দর হয়েছে। তো দেখুন আমি একটু কেটে দেখাই আপনাদের। তো বন্ধুরা, এক হাতে রয়েছে আমার মোবাইল আর এক হাতে রয়েছে চামচ, তো যার জন্য একটু ক্যামেরাটা নড়ছে। তো কাটার সময় একটু আপনাদের মানে ঠিকমতো দেখাতে পাচ্ছি না, এই হাতটা একটু এদিক ওদিক হচ্ছে। তো আপনাদের দেখাই, দাঁড়ান, যে মিষ্টির রসটা কিন্তু ভেতর অবধি টেনে গেছে। তো এই দেখুন কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে, মুখে দিলে একদম মিলে যাবে। আর বন্ধুরা, এই কয়টা দিন পুজো কাটলেই শেষে কিন্তু আসছে দশমী। তো দশমীর সময় কিন্তু বাড়িতে অনেক অতিথি আসে, মানুষজন, তখন কিন্তু মিষ্টিমুখ করতে লাগে। তো সেই সময় যদি এইভাবে মিষ্টি বানিয়ে খাওয়ান তাহলে কিন্তু বুঝতে পারবে না যে আপনি বাজার থেকে কিনে এনেছেন নাকি বাড়িতে বানিয়েছেন, এতটাই কিন্তু ভালো হয়। আর বাচ্চাদের তো খুবই পছন্দের খাবার একটা। আর আমি আবারও একটা মিষ্টি আপনাদের কেটে দেখালাম। তো দেখুন ভেতরটা বন্ধুরা কতটা রস টেনে গেছে, আর হাত দিয়ে চেপে দেখাচ্ছি আমি যে ভেতর অবধি রসটা টেনে গেছে পুরোপুরি, আর কতটা নরম হয়েছে। আর বন্ধুরা, এইভাবে বাড়িতে আপনারাও মিষ্টি বানাবেন, বানিয়ে সবাইকে খাওয়াবেন আর নিজেও খাবেন, দিয়ে দেখবেন কেমন হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।